হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে হচ্ছে চাঁদ রাত। তো কয়েকদিন আগে থেকেই সিমি বলতেছিল যে মাম্মি আমাকে হাতে মেহেদি পরায় দিবা। সবাইকে মেহেদি পরাতে পরাতে আমার আর মেহেদি পরার টাইম থাকে না। তো প্রত্যেক বছরই এরকম হয়, তারপরও আমার কাছে ভালোই লাগে, কারণ বাচ্চাদের খুশি থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আজকের মেহেদি ডিজাইনটা হচ্ছে সিমি নিজে পছন্দ করে দিছে, তো ওইভাবেই আমি দিয়ে দিচ্ছিলাম। মেহেদি আমার হাতে পরা বা কাউকে পরায় দেওয়া, এটা দুইটাই হচ্ছে আমার খুবই শখের, আমার কাছে খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে বিয়ের আগে থেকেই অনেক বাচ্চাদের আগে ঈদের মধ্যে হচ্ছে মেহেদি পরায় দিতাম। অনেক সময় বাচ্চাদের দিতে দিতে আমার হাতে মেহেদি দেওয়া হতো না। তো এদিকে হচ্ছে সিমির আর হচ্ছে ফাতেমার দুজনেরই মেহেদি দেওয়া শেষ। আর এদিকে আয়ানও হচ্ছে অপেক্ষায় বসে আছে কখন মেহেদি দিবে। আমাদের বাসায় সবই হচ্ছে মেয়ে বাবু, আর ছেলে বাবু বলতে আয়ান একাই। তো ওদের সাথে সাথে ওরও খুব দিতে ইচ্ছে করছে। তো আমি প্রত্যেক বছরেই ওকে হচ্ছে মেহেদি পরায় দেই। আচ্ছা, ছেলেদের কি আলাদা কোনো মেহেদির ডিজাইন আছে? আপনারা কমেন্ট করে জানাবেন তো। আমার কাছে যেই ডিজাইন ভালো লাগে ওইটাই দিয়ে দেই। আর এই ডিজাইনটা হচ্ছে আয়ান নিজেই পছন্দ করে নিছে। আর এই তো দেখতে পাচ্ছেন আয়ান কিন্তু ঘুমিয়ে গেছে। আর মাশাআল্লাহ দুইটা হাতই হচ্ছে খুব সুন্দরভাবে রেখে দিয়েছে যাতে মেহেদি নষ্ট না হয়। কালকে ঈদ, এই খুশিতে আয়ান হচ্ছে সারা রাত ঘুম আসতে পারে নাই। আর এই তো এখন হচ্ছে নামাজ পড়ে চলে আসছে। আর এই তো আয়ানের ফ্রেন্ড হচ্ছে আয়ান আর ওর বাবার সাথে একসাথেই নামাজে গিয়েছিল। তারপরে এই তো নামাজ শেষ করে আমাদের বাসায় নিয়ে আসছে। প্রত্যেক বছরের মতো এইবারও হচ্ছে আমরা আমাদের ঘরে যে যাই রান্না করছি সব কিছু নিয়ে আয়ানের বড় চাচ্চুর রুমে চলে গেছি। তো ঈদের দিনে আমরা সবাই একসাথে মিলেই খাওয়া দাওয়া করি। তো সবার রান্নায় আমরা হচ্ছে একসাথে টেস্ট করি, আর এই বিষয়টা আমরা খুবই এনজয় করি। তো এই তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু 2-3টা করে আইটেম রান্না করছে। তো সবগুলো রান্নাই মাশাআল্লাহ খুবই মজার ছিল। তো এখানে পুডিং, জর্দা, নবাবী সেমাই, দুধ সেমাই, আরও অনেক আইটেম ছিল। সবগুলো খাবারই খুবই মজা ছিল। তবে আমার কাছে বেশি ভালো লাগছে নবাবী সেমাই, যেটা আমার বরাবরই খুব পছন্দ। খাওয়া দাওয়া শেষে এই তো বাচ্চারা চলে আসছে ঈদের সালামি নেয়ার জন্য। এদিকে ওদের সাথে আয়নার বাবা হচ্ছে একটু দুষ্টামি করছিল। আর এই তো তারা তিন ভাই হচ্ছে একসাথে দাঁড়িয়ে ছবিও তুলে নিল, সাথে আয়ানও আছে। আর আমি এদিকে রান্না বসায় দিছি। সব কিছু মিলিয়ে আজকের দিনটা খুবই ভালো ছিল। আর এই তো আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু বের হব, আর সেই ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে।